28 নম্বর অঙ্কটা সমাধান, অর্থাৎ সৃজনশীল অঙ্ক। 28 নম্বর অঙ্ক হচ্ছে সৃজনশীল। কি আছে দেখো, তিনটি বীজগণিত ভগ্নাংশ, ভগ্নাংশ তিনটি কি কি? X by x plus y, x by x minus 4 y, আর আছে হলো y by x square minus 3 x y minus 4 y square. আচ্ছা, এখন কি গেছে কতে বলছে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদকে বিশ্লেষণ করো। তা আমরা তৃতীয় ভগ্নাংশটা কি দেখতে পাচ্ছি? প্রথম ভগ্নাংশ এটা, দ্বিতীয় এটা, তৃতীয় এটা। তার তৃতীয় ভগ্নাংশ হচ্ছে এইটা, তার তৃতীয় ভগ্নাংশের হর হচ্ছে এইটা। এই হরকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তা আমরা সেই তৃতীয় ভগ্নাংশের হরের উৎপাদক করব। সে হরের উৎপাদক হচ্ছে x square minus 3 x y minus 4 y square. মানে উৎপাদক করতে হলে বিভিন্ন তথ্য উৎপাদ্য লাগে, আমরা বিভিন্নভাবে করতে পারি। অর্থাৎ যে নিয়মে পড়বে সেই নিয়মে আমরা উৎপাদকটা করব। তো এখানে মিডিল টার্মের মাধ্যমে আমরা এই অঙ্কটা করতে পারি। মিডিল টার্মের নিয়ম হচ্ছে কি, আমরা এইটা আর এটা গুণ করে যে সংখ্যাটা পাবো, এইটা আর এটা, অথবা এটা করলেও হচ্ছে। তার মানে এই জিনিসটা ভাঙিয়ে আমরা এটারে বানাবো। তাহলে এই জিনিসটা হচ্ছে আমরা ফোরকে ভাঙাই, ফোরকে আমরা কি দিয়ে ভাঙাইতে পারি, ভাগ করতে পারি, ফোর দিয়ে ভাগ করতে পারি। তাহলে ফোরে যদি আমরা ফোর দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় ওয়ান। তাহলে এই ওয়ান আর এই ফোর, এই দুটো সংখ্যা হয়ে পেয়েছি আমরা। এই ফোরকে ভাঙায় কয়টা সংখ্যা পেয়েছি? দুটো সংখ্যা, কি কি? ফোর এবং ওয়ান। আচ্ছা, এইটারে আমরা যোগ অথবা বিয়োগ করে এটা বানাইতে হবে। যোগ করে হোক আর বিয়োগ করে হোক আমার এটা হবে। তা আমরা যদি চারের সাথে এক যোগ করি তাহলে তিন হয় না, তাহলে চার থেকে যদি এক বিয়োগ করি তাহলে তিন হয়। তাহলে আমরা কি করব, আর বাকিগুলো বসায় যাব। আমরা এই যে ফোর ওয়াই স্কোয়ার এখানে বসালাম, একটু আগায় বসাই, মাইনাস ফোর ওয়াই স্কোয়ার বসালাম। এই জিনিসটা আমরা বসালাম না, এই জিনিসটা হচ্ছে এই দুটো নিয়ে হবে। তা আমি যদি মাইনাস ফোর আর এই যে এই সংখ্যার সাথে যে জিনিসগুলো থাকবে সবগুলো সেটা আমরা বসাবো। যেমন এক্স ওয়াই আছে, এক্স ওয়াই বসাবো। যদি এ থাকতো এ বসাতাম, বি থাকলে বি বসাইতাম। এখানে আছে এক্স ওয়াই, আমরা এক্স ওয়াই রেখে দিলাম। তাহলে ফোর, এই ফোর এক্স ওয়াই, আবার এটা মাইনাস দেবো না প্লাস দেবো আমি পরে বোঝাচ্ছি। আর ওয়ান ও যা আর এক্স ওয়াইও তাই, এই জিনিসটা। এখন দেখো আমার কি আছে এখানে মাইনাস ফোর এক্স ওয়াই আর এখানে মাইনাস এক্স ওয়াই, তাহলে মাইনাস মাইনাস তো প্লাস হয়ে যায়, 5 হয়ে যায়, তাই হবে না। আমরা এখানে এটারে আমরা প্লাস দিব, এটা মাইনাস রাখবো। অর্থাৎ এখানে যে চিহ্নটা থাকবে প্রথম সংখ্যার সাথে সেই চিহ্নটা আমরা বসাবো এবং প্রথম বড় সংখ্যাটাকে প্রথমে রাখবো। তাই 4-এ আমরা প্রথমে রাখছি আর 1-এ আমরা পরে দিচ্ছি, আর বাকিগুলো এটা এখানে বসালাম, এটা এখানে বসালাম। আচ্ছা, এখন আমরা এই দুটোর ভিতর কি কমন যায়, কমন, আর এই দুটোর ভিতর কি কমন যায়? কমন অর্থ ভাগ করা, কোন জিনিসটা দিয়ে এই দুটোরে ভাগ করা যায়? তো এটা আমরা ভাগ করতে পারি এক্স, এক্স রে ভাগ করলে এক্স স্কোয়ারে যদি এক্স দিয়ে ভাগ করি এক্স থাকে, এবার মাইনাস মাইনাস, তার মানে 4 সংখ্যা থেকে গেল, এই এক্স এক্স চলে গেল, ওয়াই থাকে, ঠিক আছে, এইটুক হয়ে গেল। এবার এইটুক করতে হলে আমার কি করতে হবে, এই দুটোর ভিতরে কি ভাগ করা যায়, ওয়াই দিয়ে ভাগ করা যায়। ওয়াই দিয়ে ভাগ করলে এখানে এক্সটা থাকে আর এখানে মাইনাস ফোর, ওয়াই স্কোয়ার থেকে ওয়াই গেলে ওয়াই থাকে। তাহলে দেখো এই লাইনটা আমাদের হয়েছে কিভাবে বুঝবো যে আমাদের হয়েছে, এই ব্র্যাকেটের এটা আর এই অংশটা হুবহু যদি এক হয়ে যায় অঙ্ক করতে গেলে, তাহলে বুঝবো আমার এই পর্যন্ত হয়েছে। আচ্ছা, এখন আমরা এই দুটো এটার এটার একটা নেব, ঠিক আছে, নিলাম। আর বাকি যে এটা থাকে আর এটা থাকে, এটা নেব, এক্স এটা প্লাস ওয়াই। এটা হচ্ছে আমাদের প্রথম ক নাম্বারের অ্যান্সার। তাহলে প্রথম অংশের অর্থাৎ কয়ের অ্যান্সার আমরা পেয়ে গেছি, কয়ের অ্যান্সার আমরা পেয়ে গেছি। আচ্ছা, এবার আমরা করব খ নাম্বার। খ নাম্বারে কি বলেছে, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তা প্রথম ভগ্নাংশ হচ্ছে x by x plus y, আর দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে x by x minus four y। এই দুটোকে আমরা সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে গেলে আমরা কি করব, আমাদের এই ক হয়ে গেল, এটা আর দরকার নেই, আমরা এবার খ করব। প্রথম ভগ্নাংশ আছে x by x plus y, আর আছে এটা আছে হলো x by x minus four y। আচ্ছা, এখন আমরা কি করব, আমরা যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশ করব, সুতরাং এই এটা নিচেরটাকে বলে হর, উপরটাকে বলে লব। ভগ্নাংশের উপরটাকে লব বলে, নিচের অংশকে হর বলে। তাহলে এটার লব এক্স, এটা হর এক্স প্লাস ওয়াই, এটার লব এক্স, এর লব হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই। তাহলে লবগুলোকে আমরা কি করব? লসাগু করব, লবগুলোর লসাগু করব। তাহলে এই লবগুলোর লসাগু কি হয়? আমরা লবগুলোর লসাগু দেখো, যেহেতু ভিন্ন ভিন্ন, এর সাধারণ কি নাই, সাধারণ গুণনীয়ক বা সাধারণ উৎপাদক নাই, তার মানে এই দুইটাই এর লসাগু। তাহলে আমরা লিখতে পারি ভগ্নাংশগুলোর ভগ্নাংশের হরগুলোর লসাগু কি? হরগুলোর লসাগু কি? এক্স প্লাস ওয়াই আর এক্স মাইনাস ফোর ওয়াই, এটাই হচ্ছে হরগুলোর লসাগু। এখন প্রথম ভগ্নাংশ আমরা করি। প্রথম ভগ্নাংশ কি? X by X plus Y. এটা থেকে আমরা কি পাই দেখো এখানে। এখন হলো করব আমরা এই লসাগু যেটা পেয়েছি, এই লসাগুরে আমরা হর দিয়ে ভাগ করব। এই লসাগুটাকে হর দিয়ে ভাগ করব, ভাগ করে যে ফল পাবো সেটার সাথে সেটারে আমরা দুইটার সাথে গুণ করব। সেটা কিভাবে করি আমরা সামনে রাখি, এখানে একটু ব্র্যাকেট দিয়ে এখানে করি। তাহলে এক্স প্লাস ওয়াই লসাগু কত? X plus Y into X minus four Y, এরে ভাগ করবো কি দিয়ে? হর দিয়ে। হর আছে এক্স প্লাস ওয়াই, ভাগ হলো এক্স প্লাস ওয়াই। তাহলে ভাগ করলে কি পাবো? অর্থাৎ এটা এটা চলে গেলে এটা থাকবে এক্স মাইনাস ফোর ওয়াই। এটা হচ্ছে আমরা ভাগফল পেয়েছি। ভাগ করে যে পেয়েছি আমরা এই ভগ্নাংশের সাথে এই ভাগফলকে গুণ করব, X minus four Y, X minus four Y, আর এখানে এক্স প্লাস ওয়াই আর হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই। তার মানে আমার এই ভগ্নাংশটা পেয়ে গেলাম। এখানে আমি ব্র্যাকেট দিয়ে রাখি, ওরম না দিয়ে এরকম। আর আমরা তাহলে এটা পেয়ে গেলাম, প্রথম ভগ্নাংশের সমহর পেয়ে গেলাম কি? তাহলে X into X minus four Y, আর নিচে কি এটাই সমহর। আচ্ছা, এবার দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে কি? X by X minus four Y. আচ্ছা, এই ক্ষেত্রেও একই নিয়ম, আমরা লসাগু কত পেয়েছি? এক্স প্লাস ওয়াই, এই লসাগু হলো এটা X plus Y X minus four Y, এটা লসাগু, ঠিক আছে? এক্স মাইনাস ফোর হয়, এটা লসাগু, এই লসাগুটাকে আমরা হর দিয়ে ভাগ করবো। এখানে হর কত? এক্স মাইনাস ফোর হয়, এক্স মাইনাস ফোর হয়। এর ভাগ করলে কি থাকে? থাকে এই যে এক্স প্লাস ওয়াই। অর্থাৎ দেখো তোমরা লক্ষ্য করো, X plus Y into X minus four Y হচ্ছে লসাগু। এই লসাগুতে আমরা হর দিয়ে ভাগ করেছি, হর হলো কি এক্স মাইনাস ফোর ওয়াই। এই হর হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে এটা, এর দিয়ে ভাগ করব। ভাগ করলে কি থাকে দেখো লক্ষণীয়, এটা এটা যদি আমরা দিয়ে ভাগ করি, এটা এটা বাদ যায়, এটা থাকে X plus Y, X plus Y থাকে। আচ্ছা, এই এক্স প্লাস ওয়াইকে এবার আমরা এই ভগ্নাংশের সাথে আমরা গুণ করব। তাহলে X minus four Y X plus Y, অর্থাৎ আমরা এই যে এটা এটা একই হয়ে গেল, X plus Y into X minus four Y, আর উপরে কি X into X plus Y. তাহলে আমরা কিন্তু অঙ্কটার উত্তর পেয়ে গেলাম, আমরা উত্তর পেয়ে গেলাম। দেখো লক্ষ্য করো, প্রথম ভগ্নাংশের হর কত হয়েছে? X plus Y into X minus four Y. দ্বিতীয় ভগ্নাংশের হর কত হয়েছে? X plus Y into X minus four Y. তার মানে আমাদের করতে বলছে কি, প্রথম ও দ্বিতীয় ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে আমার কি সমহর হয়েছে? নিশ্চয় সমহর হয়েছে। এখানে মুছে এখানে লিখি সমহর বিশিষ্ট ভগ্নাংশ হলো, একটা হচ্ছে কত? X into X plus X minus four Y into X plus Y into X minus four Y, আরেকটা হচ্ছে X into X plus Y, আর নিচে কত? X plus Y into X minus four Y. ঠিক আছে, এটাই অ্যান্সার। বুঝতে পেরেছ? তা আমাদের খ হয়ে গেল। এখন আমরা করব গ নাম্বার অঙ্ক। গ নাম্বারের অঙ্কে কি বলছে? ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করো। ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করতে বলেছে। তা আমরা যোগফল নির্ণয় করি। দেখো আমরা এগুলো আর প্রয়োজন নেই, আমরা মুছে ফেলি, মুছে ফেলি। গ নাম্বার, কত নাম্বার?
গ নাম্বার প্রশ্ন কি কইছে? ভগ্নাংশ তিনটির যোগফল করতে বলছে। ভগ্নাংশ তিনটির যোগফল, তা ভগ্নাংশ তিনটে আমরা বসাই, X by X plus Y plus যোগফল করতে বলছে, আমরা করি X by X minus four Y plus Y by X square minus three X Y plus four Y square. এলো ভগ্নাংশ তিনটি, এর যোগফল করতে বলছে। তাহলে আমরা যোগফল করতে গেলে আমরা পূর্বে কত 23 থেকে 27 নাম্বার অঙ্ক করেছি, ওখানে আমরা লসাগু করেছি না, লসাগুর মতোই এই অঙ্কগুলো করলে হয়ে যাবে, বা যোগফল করেছি আমরা সেরকম করলেই হয়ে যাবে। এরকম করতে আমার এই দেখো আমার হরগুলোরে একটু ভাঙাইতে হবে। আচ্ছা, ভাঙাইতে গেলে কি করতে হবে দেখো, এক্স প্লাস ওয়াই এটা আর কিছু করার দরকার নেই, প্লাস এটাও কিছু করার দরকার নেই, X plus X minus X minus four Y, কিন্তু এইটা করতে হবে। আচ্ছা, আমরা এখানে করি, দেখো এটার এইভাবে ভাঙাইতে হবে, X square minus three X Y plus four Y square, এটা হচ্ছে আছে। এটা ভাঙাইলে আমরা কি হয় দেখো, X square minus four X Y plus X Y plus four Y square, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে প্লাস না, এটা হচ্ছে মাইনাস, তাই না? মাইনাস, এটা প্লাস না, এটা হচ্ছে মাইনাস। তাহলে এটা কমান নিলে কি, এক্স কমান নিলে এক্স মাইনাস ফোর ওয়াই, আচ্ছা এখানে ওয়ান কমান ওয়াই কমান নিলে এক্স মাইনাস ফোর ওয়াই, তাহলে কি থাকে এই দুটোর একটা এক্স মাইনাস ফোর ওয়াই আর এক্স প্লাস ওয়াই। অর্থাৎ আমরা এটা এখানে এটা না বসে এটা বসাবো, এখন ভাঙাইছি যেহেতু এক্স মাইনাস ফোর ওয়াই আর এটা হলো এক্স প্লাস ওয়াই। আচ্ছা গেল, আর উপরে কি থাকে ওয়াই থাকে। এখন আমার কি করতে হবে দেখো, এখন আমার উৎপাদকগুলোর হরগুলোর লসাগু করতে হবে। এখন আমার হরগুলোর লসাগু করতে হবে। হরগুলোর লসাগু কত দেখো, হরগুলোর লসাগু দেখো কত আসে, এখানে এক্স প্লাস ওয়াই আছে, এখানে এক্স প্লাস ওয়াই আছে, দুটোর একটা, এখানে এক্স মাইনাস ফোর ওয়াই আছে, এখানে এক্স মাইনাস ফোর ওয়াই আছে, তার মানে এইটাই লসাগু। তাহলে আমরা এই লসাগুটা আমরা বসাই এক্স মাইনাস ফোর ওয়াই আর এক্স প্লাস ওয়াই। আমরা ধরে নিই লসাগু এটা পেয়েছি, আমরা অন্য জায়গায় করলে করে দেখতে পারতাম, তাতে লসাগু আমার এটাই আসে। লসাগু কত আসে? X minus four Y into X plus Y, এটা আসে লসাগু। এখন কি করতে হয়, এখন হচ্ছে লসাগুটাকে ভগ্নাংশে হর দিয়ে ভাগ করতে হয়। আমরা যদি এই লসাগু হচ্ছে এক্স মাইনাস ফোর ওয়াই আর এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে লসাগু। একে যদি এই হর দিয়ে ভাগ করি, এক্স প্লাস ওয়াই দিয়ে ভাগ করি, তাহলে কত হবে? দেখো এটা কত থাকে, এটা কত থাকে? ভাগ করলে আমার এটা যদি ভাগ করি এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, এটা থাকে, তাহলে কত থাকে? এক্স মাইনাস ফোর ওয়াই থাকে, এই অংশটা থাকে। অর্থাৎ আমি লসাগুটাকে হর দিয়ে ভাগ করলে, যেহেতু আমি এই অংশটুকু করতেছি এটা, তাহলে এটারে ভাগ করলে কি থাকে? এক্স মাইনাস ফোর ওয়াই, তাহলে এক্স মাইনাস ফোর ওয়াই, কিন্তু এই ভগ্নাংশ তো একটা এক্স আছে, তাহলে এক্সটা রেখে আমি হর দিয়ে ভাগ করে যে ভাগফল পাবো সেটাকে লবের সাথে গুণ করতে হয়। তাহলে লব অলরেডি এক্স আছে, তো এক্স এর সাথে আমরা যে ফল পেয়েছি ভাগফল এটা গুণ করব, তাহলে এক্স মাইনাস ফোর ওয়াই bracket দিলাম, এবার প্লাস আছে এই প্লাসটা দিলাম। এখন একইভাবে এবার দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করি, দ্বিতীয় ভগ্নাংশে কত? এক্স মাইনাস ফোর ওয়াই, এ দিয়ে যদি ভাগ করি কি থাকে? এটা এটা বাদ গেলে এটা থাকে, এক্স প্লাস ওয়াই থাকে। আচ্ছা, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? লসাগু তো এটা, লসাগুটাকে দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করলে আমরা পেয়েছি এক্স প্লাস ওয়াই, ভাগফল পেয়েছি, ওটা লবের সাথে গুণ করবো। এখানে লব আছে কত? অলরেডি এক্স, তাই এক্স এর সাথে আমরা ভাগফলে গুণ করব, করেছি। এবার এই প্লাস আছে, প্লাসটা আমি দিই, একটু টেনে দিই। এখন কি আছে দেখো, তৃতীয় ভগ্নাংশের হর দিয়ে আমরা লসাগুরে গুণ ভাগ করি। তা দেখো এখানেও হর যা আছে এখানে লসাগু তাই আছে, তার মানে কি কাটাকাটি করলে ওয়ান থাকে, অর্থাৎ যা আছে তাই, এই ওয়াই আছে ওয়াই থেকে যাবে, ঠিক আছে, এটাই থেকে যাবে। এখন আমরা কি করব, নেক্সটে আমরা এটা লসাগুটা বসাই এক্স মাইনাস ফোর ওয়াই আর এক্স প্লাস ওয়াই। আচ্ছা, এবার আমরা গুণ করি, এক্স গুণ এক্স এক্স স্কোয়ার, এক্স গুণ মাইনাস ফোর ফোর হয়, তাহলে মাইনাস ফোর এক্স ওয়াই, এবার প্লাস এক্স গুণ এক্স এক্স স্কোয়ার, এটা এটা গুণ করলে এ প্লাস এক্স ওয়াই, আর এখানে কি হয় দেখো প্লাস ওয়াই, এটা হয়।
এটা হয় না, এটা হয়। আচ্ছা, এবার আমরা নেক্সটে যাই। তাহলে এক্স মাইনাস ফোর ওয়াই আর এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই। আচ্ছা, এবার দেখো এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তার মানে টু এক্স স্কোয়ার, আর এখানে four X Y minus three X Y আর প্লাস ওয়াই প্লাস ওয়াই। আচ্ছা দেখো ফোর এক্স ওয়াই আছে মাইনাসের, প্লাসের এক্স ওয়াই আছে, তাহলে এটা থেকে এটা বাদ দিলে মাইনাস থ্রি এক্স ওয়াই থাকে আর এখানে ওয়াই থাকে। তার মানে আমাদের এটাই অ্যান্সার, এটাই আমাদের আর কোনো কিছু এখানে করার নেই, দেখতে পাচ্ছ। তার মানে আমার এটা আনসার হয়ে গেল। ঠিক আছে, বুঝতে কোনো সমস্যা আছে? নিশ্চয় বুঝতে পেরেছো। অতি সহজ অঙ্ক, একটু মনোযোগ দিয়ে করলে অঙ্কগুলো অতি সহজে সমাধান করতে পারবে। কি ফাহমিদা, পারবে না? ধন্যবাদ, ভালো থাকো, আল্লাহ হাফেজ।